এই হলো, এদিকে আছে টুকটাক
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে পৃথিবীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর হাটে। আজকে কালামপুর হাটে কি কি পাওয়া যাচ্ছে এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
মরিচ দেখতে পাচ্ছি, মরিচের এই চাচা ভালো আছেন? আপনার আপনার কত করে বিক্রি করতেছেন? জি, তিনশো চল্লিশ। এটা কি দেশি? ইন্ডিয়ান। তিনশো চল্লিশ টাকা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এসব এদিকে এটা হলো ইন্ডিয়ান মরিচ, তিনশো চল্লিশ টাকা করে, তিনশো চল্লিশ। ও তিনশো চল্লিশ, তিনশো তিরিশ করে চলতেছে। এদিকে কিছু হলুদ দেখতে পাচ্ছি। চাচা আপনার কাঁচা হলুদ কত করে?
নিবেন আপনি?
কত করে চলতেছে?
ষাট টাকা।
ষাট টাকা। আর শুকনা গুলা? শুকনা গুলা
শুকনো না তিনশো।
তিনশো টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিক দিয়ে আছে পেঁয়াজ, এদিক দিকে আলু, এদিক দিয়ে আছে হলুদ। হ্যাঁ বুঝি নাই? হ্যাঁ, এদিক দিয়ে চলছে দন্না,
একদম তিরিশ।
এদিক দিয়ে হলো আদা। সে আদা কত করে চলতেছে? একশো আর নব্বই। এটা কি দেশীয় নাকি বাইরের?
আদা কত করে? রসুন
দর্শক নব্বই।
রসুন
দর্শক রসুন হলো নব্বই টাকা।
দিবি দিন কে ভালো হইলে নিব না। দেখি আশি টাকা।
এগুলা কি আমাদের দেশীয় না বাইরের? দেশীয়। তিনশো টাকা কেজি না? আর কাঁচা হলুদ কত?
নিলাম, তোমার নিয়ে যায়
ষাট টাকা কেজি।
তোমার।
আচ্ছা আচ্ছা। দর্শক, এ হলো কালামপুর বাজার। আপনাদেরকে এই মাঠের দিকে একটু নিয়ে যেতে চেষ্টা করব।
দর্শক এখানে দেখেন পেঁয়াজ, রসুন, আলু, এদিকে দেখা যাচ্ছে দর্শক কালামপুর হাট, এখানে আছে ঘি। কেমন আছেন? ভালো আছেন? এগুলো কি ঘি? কত করে? চোদ্দশো টাকা। আপনার নিজে বানানো? ও আচ্ছা আচ্ছা। আর এটা কি মাটা কত করে? আশি টাকা কেজি। মাটা হলো আশি টাকা না? আর ওটা কি মাটা? টক দই। টক দই কত করে? একশো টাকা কেজি। দর্শক মাটা আশি টাকা, টক দই হলো, টক দই একশো টাকা বললেন না? আর ঘি হলো চোদ্দশো টাকা। সো এগুলো কি বিক্রির দাম? ঘি দাম দাম কম কম নাই, একদমই না। দর্শক দেখেন, একটু মাটাটা ডানাটা একটু খুলতে পারবেন? দর্শক দেখেন, এই এসে বন্ধ করে দেন। তাহলে চোদ্দশো টাকায় কেজি, দশ চোদ্দশো টাকায়। হ্যাঁ দর্শক এদিকে আর কিছু গুড় দেখতে পাচ্ছি, এই গুড়গুলা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। এই গুড় কিসের গুড় এগুলা? খেজুরের গুড়। ও কত করে? দুশো টাকা। আপনার গুলো কি খেজুরের গুড়? আপনার গুলো কত করে? এটা জিটকা। আর এটা রাজশাহী। এটা কত করে? এটা কত করে? একশো ষাট টাকা। এটাও কি খেজুরের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন? প্রতি বাজারে বেচা বিক্রি কেমন হয়? এক এক মন এক মন চলে? ও গরমে একটু কম খায় না? ও গরমকালে প্রতি বাজারে চলে আসেন আপনারা এই গুড় নিয়ে? তালের গুড় বেচেন? আচ্ছা আচ্ছা। আখের গুড় বেচেন না তো বেচে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই কিছু তরমুজ দেখতে পাচ্ছি।
চাচা আসসালামু আলাইকুম, এগুলো কিসের গুড়? খেজুরের গুড়। গরমকালে খেজুরের গুড় সরে। ও কত করে আসতেছেন? কৃষক দেখেন, এগুলো হলো পাট্টা সিস্টেম, এই এগুলো বেশ ভালো না? কত? দেড়শো টাকা করে। এগুলো দেড়শো টাকা করে কেজি গুড়, খেজুরের গুড়। এটা হলো ঐতিহ্যবাহী কালামপুর বাজার। এখানে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তরমুজ কত করে চলতেছে? কত করে চলতেছে তরমুজ? হ্যাঁ, কত করে চলতেছে আপনার? দুইশো আছে, মানে সাইজের উপর ডিপেন্ড করে আর কি। আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। এই দিয়ে কিছু আছে ভাইয়া? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চলতেছে ভাইয়া? পঞ্চাশ টাকা কেজি না? এগুলো কোন জায়গায়? বুলার? আচ্ছা দর্শক, এগুলো হলো বুলার তরমুজ, পঞ্চাশ টাকা করে কেজি চলতেছে। এদিকে চল আছে আরো। এই কালামপুর বাজারে স্কুলের মাঠে হলো এই বাজারটা বসে প্রতি বৃহস্পতিবারে। দর্শক দেখেন, এই ট্রাকে ট্রাকে বড় বড় বিভিন্ন জায়গা থেকে নিয়ে যাচ্ছে এরা।
হুম, সাদার গ্যারান্টি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তরমুজ কত করে চলতেছে? হ্যাঁ চল্লিশ টাকা করে কেজি না? এগুলো কি আপনার বুলার? কোন জায়গার বুলার?
বলতে পারেন না ভাই, আমরা এটা বোলার নেই কোন জায়গায়?
হ্যাঁ
বোলা বরিশালেরই হইব।
বুলা বরিশালে হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক, বেচা বিক্রি কেমন?
বেচা কিনি খুব ভালো না বর্তমানে, মনে করেন বাজার খারাপ।
ভালো না? রোজা হিসাবে তো তরমুজ চলার কথা।
মনে করেন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এভেল বিকতেছে, পঞ্চাশ টাকা একটা মালও পাইকারি কাস্টমার নেয় না, পঁয়ত্রিশ চল্লিশ।
পঞ্চাশ টাকা নেয় না? আচ্ছা, এই প্রতি বৃহস্পতিবার আসেন না? তো অন্য সময় কি কোথায় করেন? অন্য সময় কোথায় করেন?
এই বিভিন্ন জায়গায় মানিক
বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বসেন না? এগুলো আনছেন কোনো কাউরাম বাজার থেকে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আনছেন না? আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিছু আনারস দেখতে পাচ্ছি, আনারসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এদিকে আছে আনারস। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আছি ভালো আছি। কোন জায়গার এগুলা? মধুপুরের, টাঙ্গাইলের? টাঙ্গাইল, টাঙ্গাইল মধুপুর, রাঙ্গামাটির নাই?
না,
ও আচ্ছা আচ্ছা। কত করে চলতেছে ভাইয়া?
একশো টাকা,
একশো টাকা জোড়া, একশো টাকা। আর জোড়া সত্তর টাকা, আর জোড়া ষাট টাকা।
ষাট টাকা।
বেচা বিক্রি কেমন ভাইয়া?
এই তো ভাই কেবলই শুরু হইলো,
কেবল শুরু কয়টা কয়টা পর্যন্ত থাকে বাজারটা?
এইটা পর্যন্ত।
ইফতার পর্যন্ত থাকবে না? ও ও লাইটের ব্যবস্থা নাই না?
লাইট নাই তো, লাইটের ব্যবস্থা নাই।
মানে সকাল কয়টার থেকে শুরু হবে এটা বাজারটা?
এখানে রাত দুইটার দিকে বেচা কেনা শুরু হয় তো, আমার এই তরমুজগুলো বিক্রি হয়, কিন্তু এগুলো না, এগুলো সকাল থেকে,
আচ্ছা, এগুলো সকাল, মানে ওই বাজারটা রাত্রে থেকে শুরু হয়? ও আচ্ছা, দুটা থেকে শুরু না?
রাত দুইটার দিকে শুরু। ধান, সরিষা এগুলো।
ও কিছু বিক্রি করছেন?
হ্যাঁ।
বিক্রি হয়েছে না? ও আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এদিকেও আছে, আর এদিকে কিছু কাঁচা বাদাম দেখা যাচ্ছে, এই বাদামগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাদাম কত করে চলতেছে? একশো টাকা কেজি। আচ্ছা, এখানকার না? এখানকার লোকাল? আচ্ছা, হলো একশো টাকা করে কেজি বাদাম। এই কালামপুর বাজারে একশো টাকা করে বাদাম চলতেছে। এই হলো, এদিকে আছে টুকটাক বিভিন্ন প্রয়োজনীয় জিনিস। নিচে হলো বত্রিশশো, উপরে চৌত্রিশশো চলতেছে। এই দেখেন, এইদিকে দেখা যাচ্ছে ভুট্টা। আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? ভুট্টা কত করে চলতেছে ভাইয়া? আটশো পঞ্চাশ, আটশো। এগুলো কি মানে এখানে ধামরাইয়ের, এখানকার? ও আচ্ছা, বাজার কেমন?
বেশি সুবিধা না না। আপনাদের এই ভুট্টাগুলো কি আপনার সবসময় প্রত্যেকদিন পাওয়া যায় নাকি বাজার বা শুধু বৃহস্পতিবারে? প্রত্যেক বৃহস্পতিবারে না?
আর এমনি বাজার দিন পাইবেন, মাঠে শুকাইব, প্রতিদিন মাঠে শুকাইব।
ও, প্রতিদিন মাঠে শুকায়। ওই সময় কি নিতে চাইলে কেউ নিতে পারে?
হ্যাঁ, নিতে পারবো
ওই সময় নিতে পারে না। আচ্ছা, এই
এই সময় ওই ট্রাক ট্রাককে ট্রাক লুট করবো।
আচ্ছা আচ্ছা, এই আপনার এই এই ট্রাকে গুলো মালগুলো কোথায় যাবে?
ওই রকম ট্রাক। এরা সব সাবা দেবো।
সাভার যাবে না ফ্যাক্টরিতে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে
ও আচ্ছা আচ্ছা। তা আপনার এই ভুট্টাগুলো আপনার কতদিনে এগুলো ইয়ে হয়েছে?
এরা
ছয় মাস লাগছে।
পাঁচ ছয় মাস
এই বছর নতুন নতুন ভুট্টাগুলা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বাজার তেমন সুবিধা না না নাকি?
বাজার কম, গতবার থেকে কম।
আপনি তো ব্যাপারী মনে হয় না? ও আচ্ছা আচ্ছা। আপনাদের কি এখান থেকে ক্ষেতের থেকে এখানে নিয়ে আসে না নাকি ওখান থেকে যে আনতে হয়?
লিখে নিয়ে আসি, সুতিয়া নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
সুতিয়া নিয়ে এখানে বিক্রি করে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এদিকেও কিছু ভুট্টা দেখতে পাচ্ছি দর্শক, দেখেন মাশাআল্লাহ। এই ভুট্টা আপনাদের গুলো কত করে চলতেছে? কত করে চলতেছে? আটশো, নয়শো, সাড়ে নয়শো, এক হাজার। মাশাআল্লাহ। এগুলো কি ধামরাইয়ের নাকি অন্য জায়গার? কালাম। দর্শক দেখেন, দর্শক এদিকে হলো এটা পুরাটা মাঠ। আজি কমে গেছে না দর্শক? আজকে আপনার ভুট্টার বাজার চলতেছে হলো আটা আটশো না আটশো, সাড়ে আটশো, নয়শো, এক হাজার পর্যন্ত চলতেছে। দেখেন এই কালামপুর, এই এটা হলো স্কুল, স্কুল মাঠেই চলতেছে। এই দর্শক আপনাদেরকে আমি আসলে দেরি হয়ে যাচ্ছে মনে হয়, দুধের বাজারের মধ্যে সব নিয়ে চলে যাচ্ছি আপনাদেরকে। এই দর্শক দেখেন এখানে ভুট্টাগুলো বিভিন্ন জায়গার থেকে এনে এখানেই স্তূপ করে রাখে, এরপর এখান থেকে বিভিন্ন জায়গায় সাভার, ঢাকা চলে যায়। এই দেখেন এই এরকম প্যাকেট করে করে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে, এগুলো সাভার, ঢাকা চলে যাবে। আচ্ছা।
দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।